কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে আমি অনেক ভোরবেলা উঠেছি, একটা কাজ আছে আমার, তো একটু বাগানটা ঘুরেই আসি, তারপরে রান্না বসাবো। দেখছি বাগানে আমড়া গাছে কতগুলো আমড়া হয়েছে, বিলেতি আমড়া, আবার কিছু কিছু ফুলও এসেছে। তা যাই হোক, এবার রান্নার পালা। দেখুন রান্না যাই হোক ঝটপট করে নিয়েছি, নিয়ে এই যে হচ্ছে আমার কাজ আজকে ঠাকুর ঘর ঝাড়া। তা এইগুলো সব আমাকে আস্তে আস্তে সরিয়ে নিতে হবে, একটা একটা করে সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঝাড়াঝুড়ির পালা। এইবার আমার যুদ্ধ শুরু, আমি ঝাড়তে শুরু করে দিলাম। যা হোক করে আস্তে ধীরে আস্তে ধীরে সব কাজই কমপ্লিট। স্নান দান এবার করে আসলাম, করে এসে সব ধুয়ে টুয়ে নিয়ে এইবার আমি রেডি হলাম পুজো দিতে। আজকে আমার পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে। এই যে এক এক করে ঠাকুরকে স্নান করালাম, করিয়ে এইগুলো সব রেডি করলাম, করে ঠাকুরকে খেতে দিলাম, দিয়ে নিজে একটু বসলাম ঠাকুরের কাছে। আর এই বললাম যে ঠাকুর তোমরা ভালো থেকো, কেন তোমরা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। এইভাবেই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। অনেক কিছুই তো চাই, আজকে আর কিছু চাইনি। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, কেমন?